আজকে আপনাদের দেখাবো একটি স্মার্ট যানবাহন সিকিউরিটি এবং মনিটরিং সিস্টেম, যার নাম Vehicle Fuel Monitoring and Automatic Thief Detection System and DriverMonitoring Using Eye Blink Sensor। এই প্রজেক্টের মূল নিয়ন্ত্রণে রয়েছে E S P thirty two microcontroller. এখানে একটি RFID সেন্সর ব্যবহার করা হয়েছে। গাড়ির গেট খোলার জন্য নির্দিষ্ট কার্ড প্রয়োজন। যদি ভুল কার্ড স্ক্যান করা হয়, তাহলে সাথে সাথে মোবাইলে অ্যালার্ট চলে যাবে। গাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে সংযুক্ত আছে একটি GSMModule. কেউ যদি গাড়ির গেট খোলার চেষ্টা করে, তবে স্বয়ংক্রিয়ভাবে মোবাইলে একটি এস এম এস চলে যাবে। ড্রাইভারের মনোযোগ নিশ্চিত করতে ব্যবহৃত হয়েছে I blink sensor. যদি ড্রাইভার টানা তিনবার চোখ বন্ধ করে ফেলে, তাহলে গাড়ি নিজে নিজে বন্ধ হয়ে যাবে, যেন দুর্ঘটনার ঝুঁকি না থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হলো FuelMonitoring. ফুয়েল ট্যাঙ্কে কতটুকু তেল রয়েছে তা আপনি দেখতে পাবেন মোবাইল লাইভ আপডেটের মাধ্যমে। শতকরা হারে কতটুকু ফুয়েল রয়েছে সেটাও জানা যাবে। এই পুরো সিস্টেম কাজ করছে আইওটি প্রযুক্তির উপর ভিত্তি করে। দূর থেকেও আপনি জানতে পারবেন গাড়ির গেট খোলা বা বন্ধ, ফুয়েল কতটুকু আছে, কেউ গাড়ি খোলার চেষ্টা করছে কিনা, ড্রাইভারের চোখ বন্ধ থাকলে গাড়ি নিজেই বন্ধ। আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই ধরনের স্মার্ট সিকিউরিটি সিস্টেম এখন খুব সহজে তৈরি করা যায়। এটি নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি আমাদের জ্বালানি সাশ্রয় এবং রাস্তা নিরাপত্তা নিশ্চিত করে।